আমরা অনেক কিছু অ্যাক্ট করি আসলে যেটা আমরা না। একটা সার্টেন সোশ্যাল কনটেক্সটে আসলে আসলে মানুষের ওই ভিতরের আমিত্বটা প্রকাশ পায়। কারোরটা প্রকাশ পায় ভীষণ ভয়ঙ্কর ভাবে, কারোরটা প্রকাশ পায় ঠিক অপোজিট ভাবে, এবং সেটাই ডিফাইন করে আসলে সত্যিকার অর্থে আপনি মানুষ হিসেবে কেমন। মানুষের সামনে ভালো মানুষ সাজার জন্য আমরা অনেক ধরনের প্রিটেন্ড করি, এটা দরকার আছে একটা সামাজিক শৃঙ্খলা বজায় রাখার জন্য। কিন্তু আসলে আপনি কে, এটা যদি নিজের কাছে প্রশ্ন করতে চান এবং নিজেকে জানতে চান, এর জন্য মাঝে মাঝে কি করতে হয় জানেন? নিজের জন্য সময় বের করতে হয়, আয়নার দিকে তাকিয়ে প্রশ্ন করতে হয় যে আমি মানুষ হিসাবে আসলে কেমন, আমি কে। এই যে নিজের সাথে সময় কাটানো, আয়নার দিকে তাকানো, বিবেকের কাছে প্রশ্ন করা এবং নিজেকে জানা, এটা প্রত্যেকটা মানুষের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। পৃথিবীর সামনে আপনি যাই প্রিটেন্ড করেন না কেন, দিন শেষে নিজের পরিচয়টা নিজের জানাটা সব থেকে গুরুত্বপূর্ণ। মানুষ হিসেবে আমি কেমন, আমি আসলে কে, এই প্রশ্নটা মাঝে মাঝে করবেন, মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য করবেন। কারণ শরীরে আমাদের যখন বিভিন্ন ধরনের টক্সিন জমা হয় তখন সেটাকে আমরা ডিটক্স করি, কিন্তু মনের ডিটক্স আমরা কিভাবে করব, মন থেকে আমরা এই বিষ কিভাবে বের করব, এটার জন্য মাঝে মাঝে নিজেরকে নিজে প্রশ্ন করাটা দরকার, নিজের বিবেকটাকে স্বচ্ছ করা দরকার। বিবেকের কাছে স্বচ্ছ থাকার জন্য এই জিনিস করা প্রয়োজন, কারণ আর যাই হোক মানুষ হিসেবে মৃত্যুর আগে যেন আপনার বিবেকের মৃত্যু।